রাত পোহালেই হাইভোল্টেজ বহরমপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন। 17,83,078 জন ভোটার 15 জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবে। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা 9,06,760 জন, মহিলা ভোটারের সংখ্যা 8,76,275 জন, 45 জন রয়েছে তৃতীয় লিঙ্গের ভোটার। বহরমপুর লোকসভা কেন্দ্রে মোট বুথের সংখ্যা 1870টি। এই কেন্দ্রে মোট 558টি বুথ স্পর্শকাতর হিসেবে চিহ্নিত করা হয়েছে। চতুর্থ দফায় নির্বাচনে বহরমপুর লোকসভা কেন্দ্রে মোট 75 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। রবিবার সকাল থেকেই বহরমপুর স্টেডিয়াম মাঠে খোলা হয়েছে ডিসিআরটি সেন্টার। সেখান থেকে ভোটকর্মীরা নিজেদের ভোট গ্রহণ কেন্দ্রের দিকে রওনা দিয়েছে। ইতিমধ্যেই ভোটকর্মীরা নিজেদের দায়িত্ব বুঝে নিয়ে ভোট গ্রহণ কেন্দ্রের দিকে রওনা দিতে শুরু করে দিয়েছে। মোট বুথকর্মীর সংখ্যা রয়েছে 9,395 জন। অবাধ ও শান্তিপূর্ণ ভোট করতে বদ্ধপরিকর কেন্দ্রীয় নির্বাচন কমিশন। বিনয় রায়ের রিপোর্ট, NTVWB।
50টি ভোট দেওয়া হয়ে গেলে কন্ট্রোল ইউনিটে আপনারা টোটাল বাটনটা প্রেস করবেন। টোটাল বাটন প্রেস করতে পাবেন টোটাল ভোটস কাস্ট কত হয়েছে। যেটা আপনি পরের যে কাজ আছে সেটা হচ্ছে প্রিসাইডিং অফিসারের একটি রিপোর্ট আছে, প্রিসাইডিং অফিসার্স রিপোর্ট পার্ট 1, যেটা হচ্ছে মকপল সার্টিফিকেট আমরা বলে থাকি। একটু ওয়েট করব যতক্ষণ না ডিসপ্লে ইউনিটে শো করবে যে পোল ক্লোজড। এই পোল ক্লোজড এই কথাটা ওখানে আসার পরে আমরা ওই রেজাল্টের ইনার কপি অটোমেটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দেবে কোন ক্যান্ডিডেটের এগেনস্টে কত মক পোল কাস্ট হয়েছে, ওখানে নোট ডাউন করতে হবে।
কাউন্টিং সুপারভাইজাররা আপনারা একটু অ্যালার্ট থাকবেন। পোলিং পার্টি অলরেডি তাদের মেটেরিয়াল এখানে কেউ যেন খুলে কানেকশন না করে। একদম পোলিং স্টেশনে গিয়ে মক পোলের আগেই শুধুমাত্র মেশিন খোলা হবে।
এইভাবে প্রত্যেকটা যখন শেষ হয়ে যাবে, প্রত্যেকটি কন্ট্রোল ইউনিটের ক্যান্ডিডেটের এগেনস্টে কত ভোট কাস্ট হয়েছে তার সাথে ওই ভিভিপ্যাট করবে অ্যাকচুয়াল পোলের জন্য। মোস্ট ভাইটাল পয়েন্ট যেটা মনে রাখবেন অবশ্যই, এই নাম্বার আছে, নাম্বারটা কাইন্ডলি নোট ডাউন করে নেবেন এবং এর উল্টো দিকে এইখানে দেখছেন রেজাল্ট আছে আর এর প্রিন্ট আছে, এইটাকে এইভাবে ঘুরিয়ে নেবেন।
68 কাঁদি বিধানসভার যে সমস্ত পোলিং পার্সোনেলের অ্যাটেন্ডেন্স এখনো পর্যন্ত
ঘুরিয়ে নিয়ে এই স্লিটের ভেতর দিয়ে পোলের সাথে আপনারা কিন্তু অবশ্যই একটুখানি ওই মানে যে দড়িটা আছে সুতলি দড়ি আপনাদের দেওয়া থাকবে, এই দুটো অ্যাডজাস্ট হবে। আপনাদেরকে লক্ষ্য করতে হবে যে ভিভিপ্যাটের ইউনিট আইডি ঢুকিয়ে সিল করেছিলেন, এইটা এই ইভিএম এর হোয়াইট এনভেলপের মধ্যে ঢুকবে।
আপনারা কাউন্টার থেকে মেটেরিয়াল সংগ্রহ করুন, কারণ যত সময় যাবে ভিড় বাড়বে, আপনাদেরই অসুবিধা হবে।
তাহলে তিনটে ডকুমেন্ট ওই হোয়াইট এনভেলপের মধ্যে যেটাতে লেখা থাকবে ইভিএম পেপারস, সেই এনভেলপের মধ্যে তিনটে ডকুমেন্ট আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। যে মক পোল স্লিপস যেগুলো বেরিয়েছিল সেইটা হচ্ছে ব্ল্যাক এনভেলপে সিল অলরেডি আপনারা করেছেন।